নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। জাতীয় মহিলা কমিশন এর দল এই মুহূর্তে উত্তর দিনাজপুরের ডালখোলা এসে পৌঁছালো। বেশ কিছুদিন আগে ডালখোলায় একটি জমি সংক্রান্ত বিবাদে একটি গণ্ডগোল হয়, তা খতিয়ে দেখতে জাতীয় মহিলা কমিশনের তিন সদস্যের একটি দল ডালখোলা এসে পৌঁছান।
আমাদের রাষ্ট্রীয় মহিলা আয়োগে এই ডালখোলা কেসটার একটা ভিডিও আসে এবং ভিডিওটার মধ্যে দেখা যায় যে একজন অন্তঃসত্ত্বা মহিলা, মানে বেশ মানে অ্যাডভান্স প্রেগনেন্সি, সেই অবস্থায় তাকে ফেলে মাটিতে মারধর করা হচ্ছে এবং করার পরে প্রচণ্ড সে মাগো বাবাগো পড়ে গেছে, আরও কয়েকজন মহিলা ছুটে এলো। আপনারা দেখেছেন ভিডিওটা। তাদেরও চুলের মুঠি ধরে ফেলে দেওয়া হলো, মারা হলো, ধরা হলো, বাড়ির দিকে অ্যাগ্রাভেটেড একটা মারাত্মক রকমের আক্রমণ, সংগঠিত আক্রমণ মনে হয়েছিল। এবং সেখানে তারপরে আমরা ফোন নাম্বার এবং ইয়ে জোগাড় করে ফোন করি, আমরা জানতে পারি যে এক শ্রেণীর সম্প্রদায়ের মানুষ এই বাড়ির উপরে যে কোনো কারণে বা এই সম্প্রদায় সনাতনীদের উপরে যে কোনো কারণে রেগে তাদের উপরে অত্যাচার করছে, ভয় দেখাচ্ছে এবং তাদের মারধর। আমরা রাষ্ট্রীয় মহিলা আয়োগ, আমাদের কাজ হলো মেয়েদের নিরাপত্তা সুরক্ষা দেওয়া এবং তার জন্য যা যা করতে হয় আমরা তাই তাই করি। আর দুর্ভাগ্যক্রমে বা সৌভাগ্যক্রমে আমি পশ্চিমবাংলার মেয়ে এবং কলকাতায় বড় হওয়া, সুতরাং আমি এই জিনিসগুলো সম্বন্ধে আমার একটা আইডিয়া আছে, কোন অঞ্চলে কোথায় কি হয় আমি জানি।